হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান part twelve, লেখিকা জাহানারা আক্তার কবিতা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। তোর সাথে আজই আমার ব্রেকআপ। এসব তুমি কি বলছো নাতাশা? কেন শুনিসনি? এখানে আসার আগে ভাবছিলাম হয়তো তুই সত্যিই বলছিস। আমি হয়তো ভুল বুঝেছি তোকে, তাই তোর সাথে সব মিটমাট করতে চেয়েছি, বাট I was wrong. ভালো থাকিস বলেই চলে এলাম। মনে হয় মেয়েটা প্রচণ্ড রেগে আছে। রেগে যদি নির্জীবকে কিছু করে বসে। যে ভয়ে বেটা কোনায় গিয়ে বসলো সেইটাই সত্যি হলো। আমার কি উচিত সেখানে একবার যাওয়া? কিন্তু ওর গার্লফ্রেন্ড যদি আমাকেও দুই চার ঘা মেরে বসে। ও কি আর মেয়ে পেল, শেষমেশ একটা সাইকো মেয়ের প্রেমেই কিনা পড়লো। তবুও তো ভালোই, সাইকো হোক আর যাই হোক, অন্তত ওর সাথে তো আছে। অন্যদিকে আমি এক অভাগা, আমার মায়াবিনীকেই খুঁজে পাচ্ছি না। আমি কি ভাবছি একবার দেখা করে আসি গিয়ে, কিন্তু ওদের পার্সোনাল ব্যাপার, কি আমার নাক গলাতে উচিত? অবশ্য ব্যাপারটা আর পার্সোনাল বা রইল কই, সবাই তো বিনা টিকিটেই শো দেখছে। যা গিয়ে দেখি। সামনের মেয়েটিকে দেখে আমার কলিজায় যেন পানি এলো। মরুভূমিতে পথিক পানির কুয়া পেলে যেরকম অনুভূতি হয়, আমারও ঠিক সেই রকম হচ্ছিল। আমার তৃষ্ণার্ত বুক যেন এক সাগরের দেখা পেয়েছে। এর মানে মিস ব্যাঙই নাতাশা। বন্ধু আমার কম বলেনি, এই মেয়ের কাছে আমি অচেনা মানুষ ছিলাম, অথচ আমাকেই যেভাবে ধুয়েছে ও তো বয়ফ্রেন্ড। যাক, আমার জন্য তো ভালোই, আমি তো মেঘ না চাইতেই জল পেলাম। অন্যদিকে তাকিয়ে দেখি বন্ধু আমার মাথায় হাত দিয়ে নিচে বসে আছে। আচ্ছা, এখন কি আমার বন্ধুর সাপোর্ট করা দরকার নাকি নাতাশার সাথে কথা বলা দরকার? অফকোর্স নাতাশার সাথে কথা বলা জরুরি, বন্ধুত্ব তো আর শেষ হয়ে যাবে না। কী সব হাবিজাবি ভাবছি আমি, পরে তো নাতাশা চলেই যাবে। আরে মিস ব্যাং, সরি নাতাশা, কেমন আছো? ভাইয়া, আমি নাতাশা না, আশা। ভালো আছি, আপনি কেমন আছেন? মনে হয় নির্জীব আদর করে নাতাশাকে আশা ডাকে মনে মনে ভাবল। এই তো আছি, তুমি তো সেদিনের পর উধাই হয়ে গেলে। এই এক মিনিট, তুই এই পাগলকে চিনিস এসাস?
তোর কি মাথা খারাপ হয়েছে? নিজের গার্লফ্রেন্ডকেই চিনতে পারিস না? ছি, আমি এই পাগলের বয়ফ্রেন্ড হতে যাব কেন? আমার গার্লফ্রেন্ড তো নাতাশা। তবে এই স্টুপিডের জন্য মনে হয় আমার গার্লফ্রেন্ড আর আমার থাকবে না। মানে কি, ও তোর গার্লফ্রেন্ড না? ভাইয়া আপনিও না কার সাথে যে কাকে মিলাচ্ছেন। এইরকম দুশ্চরিত্র ছেলের গার্লফ্রেন্ড হওয়ার চেয়ে আজীবন সিঙ্গেল থাকা ভালো। এই মেয়ে, তুমি আবার শুরু করেছো? মেয়ে বলে তোমাকে কিছু বলছি না, না হলে আজকে। দুই পা এগিয়ে গিয়ে বললাম, কি করবি? হ্যাঁ, তুই কি করবি আমাকে? একেবারে মেরে পায়ের টেংরি ভেঙে দেব, লুচ্চা কোথাকার, চিটার, ফ্রড। তোর মতো লম্পটকে যে কিভাবে ওই আপুটা সহ্য করতো। একদিকে বাবাকে দিয়ে পাত্রী খোঁজাস, আবার অন্যদিকে গার্লফ্রেন্ডকেও চাস। দেখ এসাস, দেখ, আমি তো বলছিলাম এ মেয়ে পাগল, মুখের কি ভাষা। আবার আমার মরা বাপকেও রেহাই দিচ্ছে না। আমার বাবা তো ক্লাস সেভেনে থাকতেই মারা গেছে, আর এ মেয়ে কি বলছে? ছি ছি, লজ্জা করে না তোর নিজের সুস্থ বাবাকে মেরে ফেলতে? আশাও সত্যি বলছে। আপনি ওই লুজারের হয়ে মিথ্যা বলছেন? আমি ভেবে পাই না ইনায়েত আঙ্কেলের ছেলে এত বড় মাপের মেয়ে বাস কিভাবে হয়। কি নাম বললে? কার ছেলে? কার আবার, বিশিষ্ট শিল্পপতি এনায়েত আহমেদের। এনায়েত আহমেদ তো আমার বাবা। শালা, এসব তাহলে তোর প্ল্যান? মানে আমি আবার কি প্ল্যান করলাম? তুই আমার হেল্প করার নাম করে আমার গার্লফ্রেন্ডকে নিজের করতে চাস? এই তোর মাথা গেছে। তোর গার্লফ্রেন্ডকে নিজের করার কোনো ইচ্ছেই আমার নেই। আমি তো আমার মায়াবিনীকে খুঁজে খুঁজেই হয়রান। অবশেষে মনে হচ্ছে তার দেখা মিলল বলে। আর তুই এইদিকে কি বেহুদা পেঁচাল পারছিস। যা গিয়ে তোর বাতাসাকে সামলা, নইলে আমি না নিলেও অন্য কেউ ঠিকই হাওয়া করে নিবে। আর এদিকটায় আমি দেখছি। দৌড়ে চলে গেল। কি হচ্ছে এখানে? আপনি ওনাকে যেতে দিলেন কেন? আমি এখন এই ফ্রডটাকে ভাইরাল করব কিভাবে? ভাইরাল মানে? আমি তো ওনার ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করব, প্রতিটি গার্লস গ্রুপে শেয়ার করব এর কীর্তিকলাপের কথা। এ এ নয়, হ্যাঁ। এই এক মিনিট, মাথা ঠান্ডা করো। ও কিছুই করেনি। তুমি যার কথা বলছো আমি তার ছেলে, ও না। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, বাবা তো আমাকে বলে পাঠিয়েছে আজকে আমার মিটিংয়ে এখানে এক ক্লায়েন্টের সাথে।
হ্যাঁ, সেটা তো আমি বলেছি। আসলে আমি জানতে চাইছিলাম এনায়েত আঙ্কেলের ছেলে জীবনসঙ্গী হিসেবে কেমন। আমি এসেছিলাম ছেলেকে দেখতে, কিন্তু এসে যা দেখলাম নাউজুবিল্লাহ, এই ছেলের সাথে বিয়ে কিছুতেই হবে না। এক ঘন্টা লেট না করলে তো এই ছেলের এই রূপ দেখতেই পারতাম না। এই মেয়ে, বারবার বলছি না আমি তোমার এনায়েত আঙ্কেলের ছেলে। আর আপনার কেন মনে হচ্ছে আমি বিশ্বাস করব আপনাকে? রাস্তা থেকে একজন হুট করে এসে যদি বলে সে দেশের প্রধানমন্ত্রী, আপনি কি মেনে নেবেন? নেবেন না তো। আমি কেন তাহলে মানতে যাব? আর যতদূর বুঝলাম ওই ছেলে আর আপনি ফ্রেন্ড। আপনি যে আপনার ফ্রেন্ডকে বাঁচাতে মিথ্যে বলবেন না তার কি গ্যারান্টি? আশ্চর্য, আমি আমার বাবাকে নিয়ে মিথ্যে বলবো কেন? জানি না এত কিছু। আপনি যে এনায়েত আঙ্কেলের ছেলে তার প্রমাণ দিন। আপনার পরিচয়পত্র দেখান। What are you crazy? রাস্তাঘাটে পরিচয়পত্র নিয়ে ঘুরে বেড়ায়? আফটার অল আমি কোনো ছোট্ট বাচ্চা না যে হারিয়ে যাবার ভয়ে পরিচয়পত্র গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াবো। তাহলে কীভাবে প্রমাণ করতে চান? ডিএনএ টেস্টের মাধ্যমে? সরি, আজকাল টাকা দিয়ে ওইসবও চেঞ্জ করা যায়, তাই আমি কোনো রিস্কে যেতে চাই না। আল্লাহ, এত বুদ্ধি নিয়ে কিভাবে থাকো তুমি? আল্লাহ প্রদত্ত এই বুদ্ধি, তাই সংরক্ষণটাও আল্লাহই করে। বাই the way, driving জানেন? ড্রাইভিংয়ের সাথে এর কি সম্পর্ক? জানেন কি না তাই বলেন। হ্যাঁ জানি। লাইসেন্স দেখান। তুমি কি ট্রাফিক পুলিশ? যা বলছি তাই করেন। এই যে, এই যা সেরেছে রে, এখানে তো পিতার নামে ঠিকই এনায়েত আহমেদই লেখা। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।